আলহাজ এ এম নাজিমুদ্দিনের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলার উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের বিপ্লবী সভাপতি এ এম নাজিমুদ্দিন দীর্ঘদিন শারীরিকভাবে অসুস্থ। চট্টগ্রাম জেলার নির্মাণ শ্রমিক দলের পক্ষ থেকে এ এম নাজিমুদ্দিনের রোগমুক্তির কামনায় 7 অক্টোবর 2025 ইংরেজি বিকাল 4 ঘটিকায় চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয় নাসিমন ভবন জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এবং কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক বিএনপি এম এ নাজিমুদ্দিন ভাই আজকে শারীরিকভাবে খুব অসুস্থ। শারীরিক অসুস্থ মানে এত অসুস্থ, এটা বলার মতো না। তা আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলার পক্ষ থেকে ওনার জন্য মিলাদের আয়োজন করেছি।
শ্রমিক দলের বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এম এ নাজিম ভাই অসুস্থতার কারণে আজকে নাসিম ভবন পার্টির অফিস মিলাদ মাহফিলের আয়োজন করেছে। আমরা ওনার সুস্থতা কামনা করি, অত দ্রুত ওনার রোগ মুক্তি হই, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
রাজনীতিতে নাজিম ভাইয়ের সাথে অন্য কারো সাথে তুলনা হবে না। যে নাজিম ভাই না থাকলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং শ্রমিক দলের যারা বিজ্ঞ রাজনীতিবিদ ওনারাও এটা মনে করেন, নাজিম ভাই মানে শ্রমিক দল। নাজিম ভাইয়ের সাথে অন্য কারোর সাথে শ্রমিক দলে কম্পেয়ার করার মতো সুযোগ নাই। আছে আমার।
বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম বৃহত্তম চট্টগ্রাম জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের নির্মাণ শ্রমিক দলের পক্ষ থেকে আলহাজ এম নাজিমুদ্দিন সাহেবের রোগ মুক্তি কামনা করি আজকে আমরা মিলাদ মাহফিল আয়োজন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনারে সুস্থতা দান করেন।
উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ মান্নান ও সঞ্চালনা করেন মোহাম্মদ শেখ ফরিদ। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ জাফর আহমেদ, শ্রমিক দল নেতা মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ আব্দুল বাতেন, আবু বক্কর সিদ্দিকী, মোহাম্মদ মুন্না পিএস, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ ইব্রাহিম, আবুল হোসেন, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ নয়ন। আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দগণ।
এ সময় উপস্থিত নেতৃবৃন্দ মহান আল্লাহর দরবারে দোয়া করে এ এম নাজিমুদ্দিন ঢাকা ইব্রাহিম গার্ডিয়ান হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আল্লাহ যেন অতি দ্রুত আমাদের নেতাকে সুস্থ করে ফিরিয়ে দেন, সেই তৌফিক দান করেন। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া করেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান সহ সকল প্রয়াত শ্রমিক দলের নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করেন, আল্লাহ যেন দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেন, ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশকে যেন রক্ষা করেন, আগামী নির্বাচনে যেন দেশে গণতন্ত্র সুশৃঙ্খল ফিরিয়ে আনেন, এই দোয়া কামনা করেন আল্লাহর দরবারে।